আজকে সারাদিন বাসায় একা ছিলাম এবং অনেক বেশি ব্যস্ত ছিলাম। আজকে সারাটা দিনই চলে গিয়েছে আমার হচ্ছে কাজ করতে করতে। তো আজকে কেন বাসায় একা ছিলাম এবং কেন হচ্ছে এত ব্যস্ত ছিলাম তো জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন। হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। একটু ব্যস্ততায় দিন কাটছিল আজকে। সকালে আজকে ভাবছিলাম যে রুটি বানাবো না, বাট না ভেবেও হচ্ছে বানিয়েই ফেললাম লাস্ট পর্যন্ত। তো রুটি দিয়ে হচ্ছে আমি তরকারি দিয়ে খেয়েছিলাম, আর সবাই হচ্ছে ভাজি দিয়ে খেয়েছে, চা বানিয়েছিলাম। গতকালকে যে আচারগুলো বানিয়েছিলাম ওই আচারগুলো হচ্ছে আজকে একটু রোদে দিয়েছিলাম, আবার কিছু মরিচ ডাল এগুলো ছিল, তো সবকিছুই হচ্ছে রোদে দিয়েছিলাম। আজকে একটু রোদ উঠছিল সেই জন্য। আর এটা হচ্ছে আমাদের গাছের পেঁপে। তো গত ভিডিওতে মেবি দেখেছিলেন আমি একটা পেঁপে কাটছিলাম, তো এটাও হচ্ছে আরেকটা পেঁপে। মানে পেঁপেগুলো এখন জানি কেন জানি পেকে যাচ্ছে সবগুলো। তো আমাদের গাছের পেঁপে ছিল এগুলা, তো অনেক বেশি মিষ্টি ছিল। তিনটাই ধরেছে, তো দুইটাই খেয়ে ফেলছি আর একটা আছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি রান্নাবান্না করতে চলে আসছি। সারাদিনে সবচাইতে বেশি বড় কাজ থাকলে আমার মনে হয় যে রান্নাবান্নাই। রান্নাবান্না শেষ হয়ে গেলে আমার মনে হয় যে ফিফটি পার্সেন্ট কাজই শেষ হয়ে যায়। তো সেই জন্য হচ্ছে আমি সবসময় চেষ্টা করি তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলা। বেশিরভাগ টাইমেই হচ্ছে আমার সকাল দশটার ভিতরে এগারোটার ভিতরে রান্নাবান্না শেষ হয়ে যায়। আর মাঝে মাঝে হচ্ছে বেশি কাজ থাকলে, বেশি ব্যস্ততা থাকলে রান্নাবান্না করতে একটু দেরি হয়। একা একা কাজ করলে তো একটু লেট হবে, এটাই স্বাভাবিক। তো আমি হচ্ছে একটু তাড়াতাড়ি করার চেষ্টা করি, মানে একটু দ্রুত কাজ করতে পারি চেষ্টা করি। তো আমি হচ্ছে ফার্স্টে ভাত বসিয়ে দিয়েছিলাম, আমার ভাতটা হয়ে গিয়েছিল। তো আমি হচ্ছে কিছু কাটাকাটি ছিল, কাটাকাটি করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে তরকারিগুলো একটা একটা করে রান্না করে নিব। তো আজকে হচ্ছে চিচিঙ্গা রান্না করব আর হচ্ছে বরবটি রান্না করব। তো দুটোই হচ্ছে নারকেলের তরকারি, তো একটু একটু করে নারকেল দিয়ে দিয়েছিলাম। আর এই যে এখানে হচ্ছে আমি তরকারিগুলো একটা একটা করে রান্না করে নিচ্ছি। সবসময় আমি হচ্ছে রান্নাবান্না শেষ করে তারপরে বাদ বাকি কাজগুলো করি, মানে রান্নাবান্নার আগে হচ্ছে কোনো কাজই করতে ভালো লাগে না। তো সেই জন্য হচ্ছে এই যে আজকেও আমি সেম আগে হচ্ছে রান্নাবান্না করে নিব, তো এরপর হচ্ছে বাকি কাজগুলো করব। তো রান্নাবান্না শেষ করে আমি সবসময় হচ্ছে পুরো রান্নাঘরটাই ক্লিন করে ফেলি। তো এখানেও হচ্ছে আমি আজকে বেসিনটা হচ্ছে আগে মেজে নিচ্ছিলাম, তো এরপর হচ্ছে চুলাটা মাজবো, তো সবকিছু ক্লিন করে তারপর হচ্ছে ফ্রেশ করে বের হবো। বাসার কাজ আপাততের জন্য শেষ। তো এরপর হচ্ছে এখন বাইরের কাজ করব। তো বাইরের কাজ তো আর ভিডিও করা পসিবল হয় না, যেহেতু আমরা গ্রামের বাড়িতে থাকি আর আমি যেহেতু একা একা হাতে সবকিছু হ্যান্ডেল করা খুবই টাফ হয়ে যায় আমার জন্য। কাজ বাজ শেষ করে আমি হচ্ছে এখন ফ্রেশ হয়ে নিয়েছিলাম। ফ্রেশ হয়ে নামাজ পড়ে তারপর হচ্ছে খেতে চলে আসছিলাম। তো আজকে হচ্ছে আমার শাশুড়ি বাসায় নাই, তো আজকে হচ্ছে আমি বাসায় বলতে গেলে একাই। আমি হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে হচ্ছে আমি একটু শুয়েছিলাম, ভাবলাম যে একটু ঘুমাবো, বাট ঘুমোতে পারলাম না, বৃষ্টি আসতেছিল অনেক জোরে। তো বাইরে আমার অনেক জিনিসই ছিল, সেই জন্য হচ্ছে আর ঘুমাইনি। ডাল মরিচ হাবিজাবি যেগুলো হচ্ছে রোদে দিয়েছিলাম, তো সবকিছুই হচ্ছে রোদ থেকে নিয়ে আসতেছিলাম আর একটা একটা হচ্ছে বক্স ভরতেছিলাম। শুকিয়ে রাখলে হচ্ছে একটু ভালো, মানে নষ্ট হয় না। তো সেই জন্য হচ্ছে এই যে আমি হচ্ছে সবকিছুই আজকে বের করে রোদে দিয়েছিলাম। একটু রোদ দেখলেই আমাদের মেয়েদের এটা একটা অভ্যেস, মানে সবকিছুই রোদে দিতে হবে। তো আচারগুলো হচ্ছে মোটামুটি শুকিয়েছে, মানে মোটামুটি মিষ্টি ভিতরে ঢুকেছে। তো সেই জন্য হচ্ছে আমি ওগুলোকে এখন হচ্ছে বয়মে ভরে রাখবো। তো আমি হচ্ছে দুইটা বয়ম হচ্ছে ধুয়ে ফ্রেশ করে নিয়েছিলাম। এবার হচ্ছে আমি এগুলোকে দুইটা বয়মের মধ্যে হচ্ছে ভাগ করে ঢুকিয়ে নিয়েছিলাম। আমি একটু খেয়েওছি। তো যাই হোক, এখানে হচ্ছে এখন আমি সবকিছু ঢুকিয়ে রেখে এখন যখনই খেতে ইচ্ছে করবে তখনই খেতে পারবো। তো বানিয়ে রাখলে এরকম হচ্ছে মাঝে মাঝে খেতে ইচ্ছে করলে খাওয়া যায়। চিন্তা করছি এখন থেকে অনেক রকমের আচার বানিয়ে হচ্ছে এরকম বয়ম ভরে রেখে দিব। তো এরপর হচ্ছে যখনই খেতে ইচ্ছা করবে তখনই খেতে পারবো।
তো আমাদের
আমাদের বাসায় যেহেতু মিস্ত্রিরা কাজ করে, তো সেই জন্য হচ্ছে আমাদের সচরাচর খুব একটা বেশি ছাদে উঠা হয় না, প্রয়োজন ছাড়া তো একদমই উঠা হয় না। তো দুপুরে যে গোসল করে জামা কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম আমি একদমই ভুলে গিয়েছি।
বেশি
বেশিরভাগ টাইমে আমার সাথে এমন কেন হয় আমি জানি না, আমি না মাঝে মাঝে এরকম ভুলে যাই যে জামা কাপড় আনতে। আর হচ্ছে এখন তো মিস্ত্রিরা আছে, সাধারণত ছাদে খুব একটা বেশি উঠা হয় না, আগে তো ঘুরতে গেলেও উঠতাম, তখন হচ্ছে নিয়ে আসতাম। আর এই যে দেখেন চাঁদ দেখা যাচ্ছে, মানে অনেক বেশি সন্ধ্যা হয়ে গিয়েছিল।
আর
তো আমি হচ্ছে নামাজ পড়ে গিয়ে তারপর জামা কাপড়গুলো নিয়ে আসছিলাম, কিছু জামা কাপড় ভিজাও ছিল। তো এরপরে হচ্ছে আমি বাসায় চলে আসছি।
মানে
মানে আজকে বিকেলের কাজগুলো হচ্ছে আমি সন্ধ্যার পরে করছিলাম, যেহেতু আজকে অনেক বেশি ঝামেলার কাজ ছিল সেই জন্য হচ্ছে একটু লেট হয়ে যাচ্ছিল সবকিছু। তো আমি হচ্ছে এখন খাবার পানি নিয়ে আসতেছিলাম।
তো
তো আমাদের খাবার পানি নিয়ে একটু প্রবলেম, মানে হচ্ছে বাসায় খাবার পানি থাকে না, মানে আরেকটা কল থেকে এনে তারপর হচ্ছে পানি খেতে হয়।
তো যেহেতু
তো মাত্র কল থেকে পানি আনলাম, তো আমি হচ্ছে এক গ্লাস পানিও খেয়ে নিলাম। তো এরপর হচ্ছে চলে গেলাম সন্ধ্যার নাস্তা বানাতে। আমি হচ্ছে আজকে ডিমের পিঠা বানাবো সন্ধ্যার নাস্তা হিসাবে। তো এই যে আমাদের এখানে তো এটাকে ডিম পিঠাই বলে, আমি জানি না কে কি বলে।
তো
ডিমের পিঠার ডোটা বানাইতে একটু হচ্ছে সময় লাগে, মানে চিনিগুলো গলতে একটু টাইম লাগে, তো সেই জন্য হচ্ছে একটু সময় হাতে নিয়ে তারপর হচ্ছে বানাতে হয়। তো আমি এখানে হচ্ছে চিনি দিয়ে ডিমটা মেখে তারপর হচ্ছে একটু দুধও দিয়েছিলাম, কিছুক্ষণ রেখে দিয়েছিলাম।
তো
চিনিগুলো গলে যাওয়ার পরে হচ্ছে আমি কিছু ময়দা দিয়ে দিয়েছিলাম। তো এরপরে হচ্ছে এগুলোকে রুটির মতো করে বেলে তারপর হচ্ছে কেটে সেঁকে নিব।
ফার্স্ট
ফার্স্টে একদমই লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো পরে হচ্ছে লবণ দিয়েছিলাম, ভাবছি যে কোনো প্রবলেম হয় নাকি, না কিছুই হয়নি, লবণ ঠিক মতোই হয়েছে। তো এই যেখানে হচ্ছে আমি একটা ছুরির সাহায্যে এটাকে হচ্ছে কেটে নিচ্ছিলাম। আমি হচ্ছে বাসায় প্রায় টাইমে এরকম পিঠা বানাই, এরকম পিঠা বানিয়ে হচ্ছে বক্স ভরে রাখলে তো যখন ইচ্ছাই হয় খেতে পারি। তো এই জন্য হচ্ছে আমি এখানে বানিয়ে নিচ্ছিলাম অনেকগুলো।
তো
এখানে হচ্ছে আমি তেল গরম করে নিচ্ছিলাম। তো তেল গরম হওয়ার পরে হচ্ছে তেলের ছিটকা এসে আমার হাতে পড়ে একদম হাতে পুড়ে গিয়েছিল। তো যাই হোক, আমি হচ্ছে এখন একটা একটা করে পিঠা ছেঁকে নিব। পিঠাগুলো বানাতে যত না ভালো লাগছে, আমার থেকে পিঠাগুলা হচ্ছে ভাজতে অনেক বেশি ভালো লাগছে, মানে দিলেই হয়ে যায়, অনেক সুন্দর লাগতেছিল ভাজতে।
তো
সবগুলো পিঠাই হচ্ছে আমি ভেজে নিচ্ছিলাম। তো ভাজার পরে যখন ঠান্ডা হবে কিছু পিঠা খাবো, আর বাকি পিঠাগুলো হচ্ছে বক্স ভরে রেখে দিব। তো নেক্সট টাইম যখন খেতে ইচ্ছা করবে খেতে পারবো, তাই বেশি করেই বানিয়েছি। তো আজকে আর সন্ধ্যার সময় হচ্ছে চা বানাইনি, আজকে বিকালেই চা খেয়েছিলাম, তো সেই জন্য হচ্ছে সন্ধ্যায় আর বানাইনি।
তো।
দুইবার চা খাওয়া তো একদমই ঠিক না। তো এই এই যে আজকের আমাদের সন্ধ্যার নাস্তা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।